আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। বইটিকে কেন আমরা পূর্ণাঙ্গ ডিজিটাল বই বলতেছি এর কারণ আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের ইজি কেমিস্ট্রির প্রত্যেকটি পেজে তুমি পেয়ে যাচ্ছ প্রশ্নের উপরে আসলে কি পেয়ে যাচ্ছ বলো তো, কিউআর কোড। যে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি সরাসরি আমাদের ভিডিওতে চলে আসতে পারবে এবং সেখান থেকে তুমি যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেই সমস্যাটা কিন্তু সমাধান করে নিতে পারতেছো। আর দেখো, বাংলাদেশে এই প্রথম কোনো একটি বইয়ের সঙ্গে তুমি শিক্ষক একবারে ফ্রি পেয়ে যাচ্ছ, যার মাধ্যমে তুমি চাইলে যে কোনো সময় ঘুমানোর আগেও চাইলে একটা করে ভিডিও বা দুইটা করে ভিডিও দেখে কিন্তু তুমি তোমার প্রশ্নের সমাধানটা করে নিতে পারতেছো। সো এরকম একটি বই অবশ্যই তোমার কাছে রাখতে চাইলে তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক এডুকেশনের অনলাইন পেজ থেকে সরাসরি অর্ডারের মাধ্যমে বইটি তুমি সংগ্রহ করতে পারো। চলো আজকে মূলত আমরা একটা সৃজনশীল সলভ করব, আমরা সৃজনশীলে চলে যাই। দেখো আজকে মূলত ঢাকা বোর্ড 2023 এর একটা প্রশ্ন আমরা সলভ করব। প্রশ্নটা আগে আমরা বুঝবো, আগে উদ্দীপকটা কি দিয়েছে সেটা আগে বুঝবো, এরপর আমরা আসলে উত্তরটা সলভ করবো, ঠিক আছে? তাহলে দেখো আমাদের এখানে এক নম্বর একটা সমীকরণ দেওয়া আছে যেখানে বলছে কার্বন ডাইঅক্সাইড, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডকে যদি আমরা পানির সঙ্গে বিক্রিয়া করি সেখান থেকে আমরা H2CO3 পেয়ে যাই, ঠিক আছে? তাহলে এটা একটা সমীকরণ এবং সেই সঙ্গে আরেকটা সমীকরণ দেওয়া আছে নাইট্রোজেন অর্থাৎ N2O2 অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে আমরা কি পাচ্ছি বলতো, NO পাচ্ছি, 2NO। তাহলে এটা হচ্ছে আরেকটা বিক্রিয়া। তাহলে এখন দেখো এই দুইটা বিক্রিয়া দেওয়া আছে, এখান থেকে আমরা এখন প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করব। দেখো প্রথমে আমাদেরকে বলছে ক নাম্বার প্রশ্ন যে দহন বিক্রিয়া কাকে বলে। তাহলে দহন বিক্রিয়াটা কি বলতো, মনে রাখবা দহন মানে হচ্ছে পোড়ানো। তার মানে দেখো কোনো কিছুকে যদি আমরা কি করি বাতাসের অক্সিজেনের উপস্থিতিতে পোড়াই, অর্থাৎ বাতাসের অক্সিজেন দ্বারা যদি জারিত করি বা বাতাসের অক্সিজেনের উপস্থিতিতে যদি বিক্রিয়া করি তাহলে সেই বিক্রিয়াটাকে আমরা বলবো দহন বিক্রিয়া। যেমন তুমি দেখতে পারো মিথেন CH4, এটাকে যদি আমরা কি করি বলতো অক্সিজেনের উপস্থিতিতে পোড়াই তাহলে সেখান থেকে আমরা তিনটা উৎপাদ পেয়ে যাই। সেটা কি কি বলতো, কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প এবং তাপ। তাহলে এই যে দেখো অক্সিজেনের উপস্থিতিতে পোড়ানো, এটাই হচ্ছে দহন বিক্রিয়া। আশা করি আমরা ক নম্বর প্রশ্নের উত্তরটা বুঝতে পেরেছি। তাহলে এখন চলো আমরা মূলত একটু খ নম্বর প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি। খ নম্বর প্রশ্নটা আমাদের এখানে আছে, আমরা একটু এপাশে যাই। দেখো খ নম্বর প্রশ্নে কি বলছে, বলছে নিঃসরণ এবং ব্যাপন, নিঃসরণ ও ব্যাপন দুটি ভিন্ন প্রক্রিয়া কেন? দেখো আমাদেরকে খ নম্বর প্রশ্নে বলা আছে যে নিঃসরণ এবং ব্যাপন দুটি ভিন্ন প্রক্রিয়া কেন, এটা আমাকে ব্যাখ্যা করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো নিঃসরণ কি আর ব্যাপন জিনিসটা কি সেটা একটু দেখার আমরা চেষ্টা করি। নিঃসরণ মানে হচ্ছে দেখো উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানের দিকে কোনো পদার্থের স্বতঃস্ফূর্তভাবে সরু ছিদ্র পথে বেরিয়ে বেরিয়ে আসার প্রক্রিয়াটাকে আমরা কি বলতেছি? নিঃসরণ। উদাহরণ হিসেবে আমরা কি নিতে পারি বলতো? উদাহরণ হিসেবে আমরা ধরে নাও বডি স্প্রে নিতে পারি। দেখো বডি স্প্রেতে তুমি যখন প্রেশার দাও তখন কি হয় বলতো? বডি স্প্রের যে সরু ছিদ্রপথ আছে এখান থেকে কিন্তু সজোরে আমাদের গ্যাসটা বের হয়ে আসে এবং এই যে বের হয়ে আসার পরে দেখো উচ্চ ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘনমাত্রার স্থানের দিকে স্বতঃস্ফূর্ত বা মুক্তভাবে ছড়িয়ে পড়ার যে প্রক্রিয়াটা, এটাকে বলতেছি ব্যাপন। তার মানে তুমি বুঝতে পারতেছো ব্যাপন মানে হচ্ছে কি ছড়িয়ে পড়া এবং নিঃসরণ মানে হচ্ছে কি বলতো বের হয়ে আসার প্রক্রিয়া। যেমন তুমি যদি ঘরের এক কোণে কি করো বলতো বডি স্প্রে দাও, তাহলে সেক্ষেত্রে দেখবে ওই পুরোটা রুমে কিন্তু তার গন্ধটা ছড়িয়ে পড়ে। এই যে ছড়িয়ে পড়ার যে প্রক্রিয়াটা এটাকে আমরা বলতেছি ব্যাপন, আর বের হয়ে আসার যে প্রক্রিয়াটা এটাকে আমরা বলতেছি নিঃসরণ। যার কারণে আমাদের নিঃসরণ ও ব্যাপন দুটি ভিন্ন প্রক্রিয়া। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। তাহলে চলো আমরা একটু গ নাম্বার প্রশ্ন সলভ করব। তাহলে দেখো গ নাম্বার প্রশ্ন সলভ করার জন্য আমাদেরকে এখানে বলা আছে কি, দেখো গ নাম্বার প্রশ্ন আমাদেরকে বলছে যে এক নম্বর বিক্রিয়ায় উৎপাদের ক্ষেত্রে সি এর জারণ মান নির্ণয় করো। তাহলে এক নম্বর বিক্রিয়কটা আমাদের কি ছিল আমরা আশা করি জানি সকলে। চলো আমরা এখন প্রশ্নটা সলভ করার চেষ্টা করি। তাহলে দেখো গ নম্বর প্রশ্ন যদি আমরা সলভ করি, এক নম্বর সমীকরণটা কেমন ছিল বলতো? এক নম্বর সমীকরণটা ছিল হচ্ছে কার্বন ডাই অক্সাইডের সঙ্গে যদি আমরা পানির বিক্রিয়া করি তাহলে এখান থেকে আমরা কি পাই বলতো? এখান থেকে মূলত আমরা পাই হচ্ছে H2CO3, তাই না? H2CO3। এটাই ছিল মূলত আমাদের এক নম্বর বিক্রিয়া। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। যেহেতু বিক্রিয়াটা সমতা আছে সো আমাদের এখানে আর কিছু করতে হবে না। তাহলে এখন তুমি লক্ষ্য করো যে H2CO3 এর ক্ষেত্রে আমাকে এই যে X আছে, কার্বন আছে, এই কার্বনের ক্ষেত্রে আমাকে জারণ মানটা নির্ণয় করতে বলছে, ঠিক আছে? তাহলে এইটার জারণ মান আমরা কিভাবে নির্ণয় করব সেটা একটু দেখার চেষ্টা করি। জারণ মান, ওকে। তাহলে এখন দেখো এইটার জারণ মান নির্ণয় করার জন্য ধরে নাও আমরা এখানে লিখলাম H2CO3। এখন মনে রাখবা যার ক্ষেত্রে জারণ মান নির্ণয় করতে বলবে তাকে আমরা কি ধরবো বলতো? X ধরবো। তাহলে দেখো কার্বনকে আমরা X ধরে নিলাম এবং এই X এর দুই পাশে দুইটা প্লাস চিহ্ন দিব। দেখো হাইড্রোজেনের জারণ মান যে কোনো যৌগের ক্ষেত্রে হাইড্রোজেনের জারণ মান +1, তবে যদি ধাতব হাইড্রাইড হয় তাহলে সেক্ষেত্রে হাইড্রোজেনের জারণ মানটা হচ্ছে -1। তাহলে এটা যেহেতু ধাতব হাইড্রাইড না, সো এক্ষেত্রে হাইড্রোজেনের জারণ মান হচ্ছে +1 এবং হাইড্রোজেন ছিল দুইটা, তাই ইন্টু 2। আবার দেখো অক্সিজেন, যে কোনো যৌগের ক্ষেত্রে অক্সিজেনের জারণ মান হচ্ছে -2, তবে যদি সুপার অক্সাইড বা পার অক্সাইড হয়, পার অক্সাইডের ক্ষেত্রে অক্সিজেনের জারণ মান -1, সুপার অক্সাইডের ক্ষেত্রে অক্সিজেনের জারণ মানটা -হাফ। তাহলে যেহেতু এটা পার অক্সাইড বা সুপার অক্সাইড না, তাহলে এই যৌগের ক্ষেত্রে অক্সিজেনের জারণ মানটা -2 এবং অক্সিজেন পরমাণু ছিল তিনটা, তাই আমরা এখানে ইন্টু দেব 3। এই টোটালটার মান হচ্ছে আমাদের কি বলতো 0।
তাহলে এখন তুমি লক্ষ্য করো 2 1 2 প্লাস হচ্ছে কি এক্স মাইনাস হচ্ছে 3 দুগুণ 6। তাহলে এখান থেকে আমরা কত পাচ্ছি বলতো? ইকুয়াল 0। তাহলে দেখো এখানে +2 এখানে -6, তার মানে আমরা বলতেই পারি x minus 4 equal কত বলতো? 0। অর্থাৎ x is equal আমরা বলতে পারি +4। তার মানে দেখো এই যৌগটার ক্ষেত্রে কার্বনের জারণ মান ছিল কত বলতো? +4। আশা করি গ নম্বর প্রশ্নটা আমরা খুব ইজিলি বুঝতে পেরেছি। চলো তাহলে এখন আমরা ঘ নম্বর প্রশ্নটা সলভ করি। ঘ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে সেটা একটু দেখার চেষ্টা করি আমরা। তাহলে ঘ নম্বর প্রশ্নটা একটু দেখে আসি আমরা। দেখো ঘ নম্বর প্রশ্ন আমাদেরকে বলা আছে যে 1 নম্বর ও 2 নম্বর বিক্রিয়া দুইটির উভয় সংযোজন বিক্রিয়া হলেও কেবল একটি সংশ্লেষণ বিক্রিয়া যুক্তিসহ বিশ্লেষণ করো। আচ্ছা দেখো আমাদের আরেকটা বিক্রিয়া কি ছিল বলতো? N2 plus হচ্ছে O2 বিক্রিয়া করে কি হয়েছিল? 2NO। চলো আমরা এখন ঘ নম্বর প্রশ্নটা সলভ করে ফেলি। তাহলে ঘ নম্বর প্রশ্নটা সলভ করার জন্য আমরা চলো এখানে চলে আসলাম। তাহলে এখন দেখো ঘ নম্বর প্রশ্নে আমাদের 1 নম্বর বিক্রিয়া কেমন ছিল বলতো? 1 নম্বর বিক্রিয়াটা ছিল এইরকম যে তুমি কার্বন ডাই অক্সাইডকে কার সঙ্গে বিক্রিয়া করছো বলতো? পানির সঙ্গে বিক্রিয়া করছো, H2 এর সঙ্গে বিক্রিয়া করছো। তুমি এখান থেকে কি পাইছিলা? H2CO3 পাইছিলা। ওকে, এখন তুমি লক্ষ্য করো 2 নম্বর বিক্রিয়াটা কেমন ছিল বলতো? 2 নম্বর বিক্রিয়াটা ছিল এইরকম N2 plus হচ্ছে কি বলতো? O2। ওকে, তাহলে সেক্ষেত্রে দেখো তুমি এখান থেকে পাবা 2NO। এই দুইটা বিক্রিয়া। এখন দেখো দুইটাই কিন্তু সংযোজন বিক্রিয়া। সংযোজন বিক্রিয়া মানে কি বলতো? যে সকল যৌগের ক্ষেত্রে একের অধিক মৌল বা যৌগ, মৌল বলতে আমরা কাদেরকে বোঝাবো? মৌল বলতে ধরে নাও যে সাধারণ অবস্থায় যে পরমাণুগুলো থাকে বা একই পরমাণু দ্বারা গঠিত অণুকে আমরা বলি মৌলিক পরমাণু বা সরি মৌলিক অণু, ঠিক আছে? তাহলে মৌল হচ্ছে একই পরমাণু, আর হচ্ছে যৌগ কি বলতো? ভিন্ন ভিন্ন পরমাণু দ্বয়ে গঠিত, যেটা এটাকে বলা হয় যৌগ। তার মানে দেখো মৌল, একের অধিক মৌল বা যৌগ একসঙ্গে যুক্ত হয়ে একটি মাত্র উৎপাদ উৎপন্ন করলে সেটাকে বলা হয় সংযোজন বিক্রিয়া। যেমন দেখো এখানে কার্বন ডাই অক্সাইড একটা যৌগ এবং পানি একটা যৌগ। তাহলে দেখো এখানে কিন্তু দুইটা যৌগ একসঙ্গে যুক্ত হয়ে একটা মাত্র উৎপাদ উৎপন্ন করছে, that's why এটা একটা সংযোজন বিক্রিয়া। এটা একটা কি বিক্রিয়া বলতো? সংযোজন বিক্রিয়া। আবার তুমি লক্ষ্য করো সংযোজন বিক্রিয়ার শর্তানুসারে দেখো নাইট্রোজেন N2 সে একটা মৌল মানে মৌলিক অণু এবং O2 সেও একটা মৌলিক অণু। কেন মৌলিক অণু? কারণ এখানে দুইটা নাইট্রোজেন পরমাণু একসঙ্গে একটা অণু গঠন করছে, আবার এখানে দুইটা অক্সিজেন পরমাণু একসঙ্গে যুক্ত হয়ে একটা অণু গঠন করছে। সো এটাও একটা মৌলিক অণু। দুইটা মৌলিক অণু একসঙ্গে যুক্ত হয়ে দেখো একটা মাত্র উৎপাদ উৎপন্ন করছে, that's why এটাও একটা সংযোজন বিক্রিয়া। তবে দেখো 1 নম্বর বিক্রিয়া কিন্তু সংশ্লেষণ বিক্রিয়া না, কারণ সংশ্লেষণ বিক্রিয়া আমরা কাকে বলি মাথায় রাখবো, দুইটা মৌলিক পদার্থ যদি একসঙ্গে যুক্ত হয়ে একটা মাত্র উৎপাদ উৎপন্ন করে তখন সেটাকে আমরা বলি হচ্ছে সংশ্লেষণ বিক্রিয়া। তাহলে সংশ্লেষণ হওয়ার জন্য আমাকে অবশ্যই কি হইতে হবে? মৌল হইতে হবে বা মৌলিক হইতে হবে, যৌগিক হওয়া যাবে না বা যৌগ হওয়া যাবে না। তাহলে এখন তুমি লক্ষ্য করো এটা যেহেতু যৌগ তার মানে এটা কিন্তু কি নয়, সংশ্লেষণ বিক্রিয়া না। দেখো এটা যেহেতু মৌলিক অণু, এটাও যেহেতু মৌলিক অণু এবং তার থেকে আমরা একটা মাত্র উৎপাদ পাইছি, that's why এই বিক্রিয়াটাকে আমরা বলবো কি বলতো? সংশ্লেষণ বিক্রিয়া। তাহলে আমরা প্রশ্ন অনুসারে বলতেই পারি যে এই দুইটা বিক্রিয়ার মধ্যে দুইটাই সংযোজন বিক্রিয়া হলেও একটি মাত্র সংশ্লেষণ বিক্রিয়া। 2 নম্বর বিক্রিয়াটি হচ্ছে আমাদের সংশ্লেষণ বিক্রিয়া। আশা করি 2 নম্বর বিক্রিয়া কেন সংশ্লেষণ বিক্রিয়া হয়েছে এখন তোমরা বইটা পড়লেই আশা করি বুঝতে পারবে। তাহলে দেখো খুব সুন্দরভাবে তুমি কিন্তু কিউআর কোড স্ক্যানের মাধ্যমে আমাদের যে সমস্যাটা কিন্তু তুমি সমাধান করে নিতে পারলে। এই সমস্যাটা সমাধান করার জন্য তোমাকে কোনো স্যারের কাছেও যেতে হলো না বা তোমাকে কোনো ব্যাচেও পড়তে হলো না। একই সঙ্গে তোমার টাকা অপচয় রোধ হচ্ছে, একই সঙ্গে তোমার সময় অপচয় রোধ হচ্ছে। তার মানে দেখো একটি বই তোমার কাছে থাকার কারণে তুমি কিন্তু শিক্ষক একবারে ফ্রি পেয়ে গেলে। তার মানে দেখো এই বইটি যদি কেউ পড়ে থাকে তাহলে তাকে কিন্তু আলাদাভাবে কোথাও ব্যাচ করতে হবে না, কোনো কিছু করতে হবে না। সো এইরকম একটা বই অবশ্যই তোমাদের কাছে থাকা উচিত। তাই বেশি দেরি না করে তুমি এবং তোমার বন্ধু বান্ধবদেরকে সবাইকে বলে দেবে যাতে এই বইটা তারা সংগ্রহ করে। বইটা সংগ্রহ করবো কিভাবে? আমাদের নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক এডুকেশনের অনলাইন পেজ থেকে সরাসরি অনলাইনে অর্ডারের মাধ্যমে বইটি আমরা সংগ্রহ করতে পারবো। দেখা হবে নেক্সট পর্বে। ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সবসময় টেকনিক এডুকেশনের সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।